যেখানে একটি সেকেন্ডের ভরসা দিতাম হারি না আমরা, ওইখানেই আমরা কত অহংকার দেখাই, কত জেদ, কত অহংকার। মাত্র একটি সেকেন্ড আমরা যেই জীবনের গ্যারান্টি দিতে পারি না, যেই জীবনের একটি সেকেন্ডের নিশ্চয়তা নাই, ওইখানে আমরা কত অহংকার দেখাই, কত লোভ লালসা। গতকালকের বেগমগঞ্জের যেই ঘটনাটি, এই ঘটনাটি মানে দেখার পরে আসলে কি বলবো, যে বাচ্চাটি, এই বাচ্চাটি, এই বাচ্চাটিকে দেখে মানে এত বেশি খারাপ লাগলো যেটা বলে বোঝাতে পারবো না। একটা সেকেন্ড আমাদের এই জীবনের গ্যারান্টি নাই। কত স্বপ্ন, কত স্বপ্ন নিয়ে সেই ভাইটি, প্রবাসী সেই ভাইটি কতটা স্বপ্ন নিয়ে প্রায় আড়াই বছর পরে প্রবাস থেকে দেশে আসছেন। তার সন্তান, তার স্ত্রী, তার বাবা মা, ভাই বোন সবাইকে দেখবে। আড়াই বছর পরে কত আনন্দ নিয়ে আসছে। আসার কিছুক্ষণ আগে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনার কিছুক্ষণ আগেও কিন্তু সে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিল, স্বপ্ন যাবে বাড়ি আমার। কিন্তু এই স্বপ্নটা যে দুঃস্বপ্নে পরিণত হবে এটা কিন্তু সে নিজেও কিন্তু জানতো না। আজকে ড্রাইভারের কারণে হোক অথবা যে কোনো কারণেই হোক, একটি পরিবারের সাতজন মেম্বার আজকে রেহাই পেল না। এটা সড়ক দুর্ঘটনা হোক, যেটাই হোক, সাতজন মানুষ একসাথে সাতজন মানুষকে বিদায় দিতে হয়েছে সেই প্রবাসী ভাইটাকে। তো এখানে আমরা বেশ কিছু নিউজ আমরা পেয়েছি বা বেশ কিছু নিউজ যেগুলো দেখার পরে বুঝলাম যে যেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি পুকুরে অথবা একটি খালে পড়ে গিয়েছিল, তারা কিন্তু চাইলে, মানে সে ড্রাইভারটি যদি চাইতো তাহলে কিন্তু এখানে এখান থেকে যে সাতজন মানুষ নিহত হয়েছেন, এই সাতজন মানুষ থেকে একটি মানুষকে হলেও কিন্তু সে বাঁচাতে পারত। যেই প্রবাসী ভাই বা যার পরিবারের সাথে এই ঘটনাটি ঘটেছে বা যার পরিবারে এখন আজকে সাতজনকে হারিয়ে যে ভাইটি আজকে নিঃস্ব, সেই প্রবাসী ভাইটির মুখ থেকে আমরা শুনেছি যে তিনি বলেছিলেন যখন গাড়িটি যখন আপনার খালে পড়ে গিয়েছিল অথবা পুকুরে পড়ে গিয়েছিল, তখনও কিন্তু গাড়িটি নৌকার মতো ভাসছিল। এবং সেই ভাইটি তখন ড্রাইভারকে বলেছিল যে তুমি গেটটা খুলে দাও, দরজাটা খুলে দাও বা জানলাটা খুলে দাও, যদি খুলে দিতে পারো তাহলে আমরা চেষ্টা করব বের হয়ে যাওয়ার জন্য। আর এটা কিন্তু সাগর না যে সাগরে পড়ে গিয়েছে, এখানে যদি দরজাটা খুলে দেয় সবাই সবার সাথে এই ঘটনাটাই ঘটবে যেটা পুকুরে পড়ার পরেও ঘটেছে। সে চাইলে কিন্তু এই দরজাটা খুলে দিতে পারতো, কিন্তু সে দরজাটা খুলেনি, সে কিন্তু ঠিকই বের হয়ে গিয়েছে। এখন আসলে বিষয়টিকে আপনারা কিভাবে দেখবেন, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? আসলে ড্রাইভারটির বর্তমান অবস্থা কি সেটা আমি জানি না, যার কারণে আমি সেই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। যদি ড্রাইভারটি বেঁচে যায় তাহলে আমি বলবো যেটা সম্পূর্ণ এটি ড্রাইভারের গাফিলতির কারণে, ড্রাইভার ড্রাইভারের ভুলের কারণে এই ঘটনাটি ঘটেছে এবং একটি মানুষ আজকে তার পুরো পরিবারকে হারিয়েছে শুধুমাত্র এই ড্রাইভারটির কারণে। আমি কিন্তু সবার কথা বলছি না। ড্রাইভারটি যদি দরজাটা খুলে দিত তাহলে কিন্তু এই ঘটনাটি হয়তোবা নাও ঘটতে পারতো, অথবা এই যে সাতজন মানুষ, আজকে সাতজন মানুষ থেকে একজন মানুষকে হলেও কিন্তু সে বাঁচাতে পারতো, দুইজন মানুষকে হলেও সে বাঁচাতে পারতো। আজকে ছোট্ট একটি বাচ্চা যেটি জীবন শুরু করার আগেই জীবন শেষ হয়ে গিয়েছে যার। তো এই বিষয়গুলোকে আসলে আপনারা কিভাবে দেখবেন? এখনও আমাদের দেশে অনেক ড্রাইভার যারা অসতর্কভাবে তারা গাড়ি ড্রাইভ করে, অনেকেই কিন্তু চোখে ঘুম নিয়ে গাড়ি চালায়, অনেকেই কিন্তু সচেতন না, অনেকেই সতর্কভাবে গাড়ি চালায় না, এখনও অনেক আছে। আজকে যদি একটি গাড়ির সাথে আরেকটি গাড়ির যদি সংঘর্ষ হতো, মুখোমুখি হতো, তাহলে বিষয়টাকে আপনার নর্মালি নিয়ে যেত। কিন্তু দেখুন একটি খালে, একটি পুকুরে গাড়িটা পড়ে যায়, এখানে তার মানে কি ড্রাইভারের সম্পূর্ণটাই ড্রাইভারের ভুল ছিল, ড্রাইভার অসতর্ক ছিল, অথবা ড্রাইভারের চোখে ঘুম ছিল, এটাই হবে। আজকে তার ভুলের কারণে আজকে একটি মানুষ তার পুরো পরিবারকে হারিয়েছে, ফুল ফ্যামিলিকে আজকে হারিয়েছে। এই মানুষটি এই শোকটি কীভাবে কাটিয়ে উঠবে? তারপরেও আমরা বলবো যে আল্লাহ তাআলা তাকে ধৈর্য ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সবাই অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।